আর গাড়লের পাঠা সংখ্যা অবশ্যই আপনি যদি একটি মা গাড়ল রাখেন তারপরেও দুইটি পাঠা রাখতে হবে, কারণ পাঠাদের মধ্যে কম্পিটিশন রাখতে হবে। আর সাধারণত ভেড়া এবং গাড়ল সাইলেন্ট হিট, এদের হিটে কোনো লক্ষণ বা শব্দ বা গন্ধ সম্ভবত আছে। এ গন্ধটি হয়তোবা শুধুমাত্র গাড়লের পাঠা অথবা ভেড়ার পাঠা যারা থাকে তারাই বোঝে। তাছাড়া আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে Hanifuddin agro farm and hatchery থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো গাড়লের হিট আসার সময়কাল নিয়ে কিছু কথা। সম্মানিত ভিউয়ার, আমরা দীর্ঘদিন যাবৎ গাড়লের খামার করে আসছি। এতে যতটুকু জানতে পেরেছি, গরু হিটে আসলে বোঝা যায়। সাধারণত গরুকে আট ঘন্টা পরে হিট দিলে গরু সঠিকভাবে গর্ভধারণ করে। আর ছাগলের যেহেতু ছত্রিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা পর্যন্ত হিটিং টাইম থাকে, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পরে যদি বিট করানো হয় বা হিট দেওয়া হয় সেক্ষেত্রে গর্ভধারণ করতে কোনো সমস্যা হয় না। গাড়লের ক্ষেত্রে এটি ব্যতিক্রম। গাড়ল কবে হিট আসলো আর কবে বাচ্চা প্রসব হলো এটি এখন পর্যন্ত আমরাই সঠিকভাবে বুঝতে পারি না। তবে গর্ভে একশো পঁয়তাল্লিশ থেকে বাউন্ন দিন পর্যন্ত থাকে, এটি আমরা গত পর্বে আপনাদেরকে দিয়েছিলাম, এটি আমরা পরীক্ষিত। আর গাড়লের পাঠা সংখ্যা অবশ্যই আপনি যদি একটি মা গাড়ল রাখেন তারপরেও দুইটি পাঠা রাখতে হবে, কারণ পাঠাদের মধ্যে কম্পিটিশন রাখতে হবে। আর সাধারণত ভেড়া এবং গাড়ল সাইলেন্ট হিট, এদের হিটে কোনো লক্ষণ বা শব্দ বা গন্ধ সম্ভবত আছে। এ গন্ধটি হয়তোবা শুধুমাত্র গাড়লের পাঠা অথবা ভেড়ার পাঠা যারা থাকে তারাই বোঝে, তাছাড়া অন্য কোনো প্রাণী বা মানুষ বোঝার উপায় নেই। আমরা এই ব্যাপারটি নিয়ে অনেকবার অনেক ভাই প্রশ্ন করেছেন, আমরা সঠিকভাবে এটি এখন পর্যন্ত এই তথ্য বাহির করতে পারিনি। তাই এটি সঠিকভাবে আপনাদেরকে প্রমাণ সহকারে আমরা দেখাতে পারতেছি না বিধায় দুঃখিত। আর একের অধিক পাঠা যদি রাখা হয় তাহলে গাড়ল যখন হিটে আসবে এখান থেকে প্রথম ঘন্টা থেকে শুরু করে আপ টু ছত্রিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা পর্যন্ত হিটিং টাইম থাকে, কম্পিটিশন টাইপ তারা হিট করবে, তাতে ওই মা গাড়লটি গর্ভধারণের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাই একটি মা ভাড়া জন্য দুইটি পাটা রাখবেন। আর একটি পাটা সাধারণত কতটি মা ভেড়াকে বিট করাতে পারবেন। সাধারণত দশটি ভেড়া পর্যন্ত বা গারলকে বিট করাতে পারবেন একটি বিডার পাড়া দ্বারা। অবশ্যই পাটাটিকে সুস্থ সবল রাখতে হবে, তাদের খাবার খাদ্য সঠিক টাইমে দিতে হবে, আর মা গারলগুলোর সঠিকভাবে কৃমির ডোজ করাতে হবে এবং কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। দানাদার যদি পারেন কিছুটা হলে দিয়ে থাকবেন, তাহলে গারলগুলো সুস্থ সবল থাকবে এবং সঠিক টাইমে তারা হিট করবে। সাধারণত গারল একটি বাচ্চা প্রসব হওয়ার পাঁচ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে নতুন করে সে হিটে আসে বা বিট করে। সেক্ষেত্রে দুইটি পাটা থাকলে সুবিধা, একটি পাটা থাকলে অনেক ক্ষেত্রে মিসিং হতে পারে, কারণ দুর্বলতার কারণে হতে পারে অথবা কোনো অনীহার কারণে হতে পারে। এই জন্য দুইটি পাটা রাখবেন, তাহলে এই সময়টুকু হিটে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আমরা আরও জানতে পেরেছি যে অনেক ভাই আমাদেরকে জানাচ্ছেন যে তাদের গারল সঠিক টাইমে হিটে আসে না বা হিট মিস করে। এটি প্রধানত কারণ আমরা যতটুকু জানতে পারছি বা বুঝতে পারছি সেটি হলো সঠিক টাইমে মা গারলগুলোর সঠিক মানের খাদ্য এবং ক্যালোরি তারা পায় না, যার কারণে ওই গারলগুলো অথবা সঠিক টাইমে যে পাটা বিট করার কথা, আপনারা সাধারণত পাটার মূল্য বেশি হওয়ার কারণে একটি পাটা রাখেন, এক্ষেত্রে মিসিং হওয়ার সম্ভাবনা থাকে। দুইটি পাটা রাখলে এটি মিসিং হবে না ইনশাল্লাহ। আমাদের এই ভিডিও দেখে যারা উপকৃত হলেন, কতটুকু উপকৃত হলেন আমাদেরকে জানাবেন। আর যারা আমাদেরকে এ বিষয়ে অনুরোধ করেছেন বা কমেন্ট করেছিলেন, তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনারা সুস্থ সবল থাকেন আর খামার সুস্থ সবলভাবে করেন, আমরা এটি সকল সময় আশাবাদী। আর আমরা সকল সময় আমরা আমাদের খামারের, যেহেতু আমাদের খামার সম্মিলিত, আমাদের খামারে অ্যাক্টিভিটিস দিয়ে থাকি। আর আপনারা যদি এ বিষয়ে আর কিছু জানতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।